This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
তো তার কিছুক্ষণ পর ফোন করে বলছে যে আমরা gst আধিকারিক থেকে এসেছি, আপনি যেখানেই থাকুন আপনি বাড়ি চলে আসুন।
পেশায় কারখানা শ্রমিক, মাসিক আয় মাত্র ৯,৫০০ টাকা, অথচ তার নাকি ৭ কোটি টাকা gst বাকি। তাই বকেয়া আদায় করতে ডোমজুড়ের বাড়িতে আধিকারিকদের হানা এবং তল্লাশি। এমনই তাজ্জব ঘটনায় বিপর্যস্ত ডোমজুড়ের যুবক কার্তিক রুইদাস। জানা গেছে, ডোমজুড়ের খাটোরার বাসিন্দা কার্তিক রুইদাস, বয়স ২৫। ডোমজুড়ের জাতীয় সড়কের ধারে জালান কমপ্লেক্সের একটি কারখানায় কাজ করেন। তার মাসিক বেতন মাত্র ৯,৫০০ টাকা। গত বৃহস্পতিবার যখন তিনি কারখানায় কাজ করছিলেন, হঠাৎ তার বাড়িতে রাজ্যের gst অফিসের ৬ সদস্যের একটি তদন্তকারী দল হানা দেয়। পরিবারের লোকেদের ফোনে সাইকেলে চেপে কারখানা থেকে তড়িঘড়ি বাড়িতে ফেরেন কার্তিক। gst আধিকারিকরা কার্তিককে বলেন তার ৭ কোটি টাকা gst বাকি। শুধু তাই নয়, কেডি এন্টারপ্রাইজ নামে কার্তিক একটি কোম্পানির মালিক। সেখানে কার্তিকের নামে ব্যাংক অ্যাকাউন্টে প্রতি মাসে ৩৬ কোটি টাকা আদান প্রদান হয়। সে কোটি কোটি টাকা ট্যাক্স ফাঁকি দিয়েছে। অফিসারদের মুখে এসব কথা শুনে চোখ কপালে ওঠে কার্তিকের। আধিকারিকদের তিনি বলেন, সে সামান্য বেতনে জালান কমপ্লেক্সের একটি কারখানায় কাজ করেন। দিন এনে দিন খাওয়ার মতো অবস্থা। ওই সামান্য আয়ে স্ত্রী এবং বাচ্চাদের নিয়ে সংসার চালান। তার ঠিকানা, প্যান কার্ড, আধার কার্ড এবং ইলেকট্রিক বিলের তথ্য ব্যবহার করে কে বা কারা gst পোর্টালে তার নাম তুলে দিয়েছে। যদিও বাস্তবে তার সঙ্গে মিল নেই। কার্তিকের ভাঙাচোরা বাড়ি এবং বাড়ির সামনে সরু রাস্তা দেখে gst আধিকারিকরা বুঝতে পারেন ওখানে কোনো বড় গোডাউন নেই। সরু রাস্তা হওয়ায় সেখানে লরি যাতায়াত কার্যত অসম্ভব। তারা বুঝতে পারেন এর পেছনে দুষ্কৃতীদের হাত থাকতে পারে। তারা আরও দেখেন gst পোর্টালে যে দুটি মোবাইল নাম্বার আছে সে দুটি ভুয়ো নাম্বার। কার্তিকের মোবাইল নাম্বার আলাদা। এই ঘটনায় ওই যুবক ডোমজুড় থানা এবং হাওড়া সিটি পুলিশের সাইবার সেলে অভিযোগ দায়ের করেন। পুলিশের পক্ষ থেকে গোটা ঘটনায় তদন্ত শুরু হয়েছে। এই ঘটনার পেছনে কোনো সংগঠিত অপরাধ চক্র আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। মাস দেড়েক আগে কার্তিক বাবুর সন্তান হয়েছে। বাড়িতে স্ত্রী এখনো পুরোপুরি সুস্থ নন। এর মধ্যে হঠাৎ gst অফিসারদের হানায় আতঙ্কে রয়েছে গোটা পরিবার। ছাপোষা পরিবারটি বুঝে উঠতে পারছেন না কখন কি হয়।
দাদা, আপনি কি করেন?
আমি একটা জালাল কমপ্লেক্সে একটা প্রাইভেট কোম্পানিতে কাজ করি।
আচ্ছা, সেদিন কি হয়েছিল?
হয়েছিল বলতে বৃহস্পতিবার দিন আমার ওয়াইফ বাড়িতে থাকে এবং আমি কাজেতে ছিলাম।
যেন আমার একটু হুম।
তো আমাকে ইলেকট্রিক অফিস থেকে বলে ফোন করেছে।
আচ্ছা।
তো বলছে ইলেকট্রিক অফিস থেকে বলছি আপনার কারেন্টের মিটার যে নিয়েছিলেন তো ওর হচ্ছে ল্যান্ডমার্ক উল্লেখ নেই কেন?
হুম।
আমি বললাম স্যার আমি তো নিয়েছি 3-4 বছর আগে, তো এখন বলছেন ল্যান্ডমার্ক। আমি বলছি ঠিক আছে আপনি দক্ষিণ জামাতা পোস্ট অফিস করে নিন। তো তার কিছুক্ষণ পর ফোন করে বলছে যে আমরা gst আধিকারিক থেকে এসেছি, আপনি যেখানেই থাকুন আপনি বাড়ি চলে আসুন। এবং বাড়িতে আসার পর আমার মিসেস দরজা খুলে দেয়। দরজা খুলে দিতে আমার মিসেস জিজ্ঞাসা করে যে আপনারা কোত্থেকে আসছেন? বলছে আমরা gst অফিস থেকে এসেছি, কার্তিক রুইদাস আছে?
হুম।
উনি বলেন যে না, ও তো কাজে গেছে। তো ওনাকে বলে যে ও যেখানেই থাকুক ওকে ফোন করে ডাকুন, আমরা gst আধিকারিক থেকে এসেছি, 7 কোটি টাকা ওনার নামে gst বাকি আছে।
আচ্ছা,
বলতে ওরা তো ঘাবড়ে যায়। ঘাবড়ে যেতে সঙ্গে সঙ্গে আমাকে ফোন করে। তো ফোন করার পর আমি সঙ্গে সঙ্গে কাজ থেকে আসি, এসে জানতে পারি যে আমার সমস্ত ডকুমেন্টস লিকেজ হয়ে একটা কোম্পানি খোলা হয়েছে, যেটা ওরা ছজনের মতন এসছিলেন একটা গাড়িতে।
মানে ওরা কতজন এসেছিল? একটা গাড়িতেই?
একটা গাড়িতে ছজন এসছিলেন, হ্যাঁ, ছজনই ভেতরে ঢুকেছিলেন এবং আমার আসার সাথে সাথে আমার মোবাইলটা ওনারা নিয়ে নিলেন, কেড়ে নিলেন।
আচ্ছা, তা ছজনই কি ভেতরে ঢুকেছিল? কেড়ে নিল।
কেড়ে নেওয়ার পর বলে আপনার সমস্ত ডকুমেন্ট, মানে আপনার নামে একটা কোম্পানি আছে যেটা আপনি মালিকানা। আমি জানতে চাই আমি যে কোত্থেকে আসছেন না আসছেন। ওরা আমাকে সমস্ত ওদের আইডেন্টিটি প্রুফ দেখায়। দেখার পর সঙ্গে আমাকে বলে যে আপনার নামে একটা কেডি এন্টারপ্রাইজ কোম্পানি আছে যেটা gst নম্বর এত, কেডি এন্টারপ্রাইজ, আপনার gst নম্বর এত, ঠিক আছে, তো আপনার 7 কোটি টাকা gst বাকি।
এদিকে দেখবেন, এদিকে। কি নাম? আচ্ছা,
আমি বলছি স্যার এটা কী করে সম্ভব? আমি খেটে খাই, আমি দিন আনি দিন খাই, জালাল কমপ্লেক্সে একটা কোম্পানিতে কাজ করি, এটা কী করে সম্ভব? বলছে আপনি জানেন যে আপনার নামে একটা কারেন্ট ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে যেটা 36 কোটি টাকা টার্নওভার হয় মাসে।
মাসে?
হ্যাঁ, মাসে। আমি বলছি স্যার আমি তো মানে শুনে আমি অবাক হয়ে যাচ্ছি, আমি নিজেই মানে নার্ভাস হয়ে যাচ্ছি, আমি কী করবো কিছু বুঝতে পারছি না। এবং আসার সাথে ওনারা আমাকে বলে যে আপনি ভাবনা চিন্তা করুন, আপনি মিথ্যা কথা বলছেন। আমি বললাম না স্যার, আমি যদি এত কোটি টাকার মালিক হয় আমার বাড়ি ঘরদোর এরকম হতে পারে? আমি সাইকেল নিয়ে এলাম আপনাদের চোখের সামনে, আপনারা তো দেখতেই পেলেন। এবং ওনারা আমাকে নানা রকমের কোশ্চেন জিজ্ঞাসা করে যে আপনি পয়সার বিনিময়ে কাউকে ডকুমেন্টস বিক্রি করেছেন কি না। আমি বললাম না স্যার, আমরা না খেতে পাই না পাবো, কিন্তু ডকুমেন্টস আমি কাউকে শেয়ার করিনি বা বিক্রি করিনি। বলছে তাহলে আপনি ভাবুন আপনার ডকুমেন্টস কী করে লিকেজ হলো। বললাম স্যার সেটাই তো আমি বুঝে উঠতে পারছি না যে আমার ডকুমেন্টস কোত্থেকে লিকেজ হলো। বলছে এই প্রপার্টি কার নামে আছে, বাড়ি ঘরদোর কতদিন হয়েছে, কতদিন আপনারা মানে এইখানে এসেছেন, এইসব নানা রকমের কোশ্চেন করে।
ওরা কতক্ষণ ছিল?
ওরা 1:30 থেকে 5:30 পর্যন্ত ছিলেন।
সবকটাই অফিসার ছিল?
হ্যাঁ, সব কটাই অফিসার ছিলেন, পুলিশ ছিল না, শুধু ওনারাই এসছিলেন।
পুলিশ ছিল সাথে? আচ্ছা, তারপর কি বললো?
তারপর ওনারা।